তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBP কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের এক্সাম ডেট জানার জন্য বর্তমান পজিশনে দাঁড়িয়ে ওয়েট করছেন এবং তার পাশাপাশি অবশ্যই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার দিকে যারা নজর রেখেছেন এবং মূলত জানতে চাইছেন যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি এই জল্পনার কারণে আদৌ আপনাদের এই WBP কনস্টেবলের রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে টোটালি স্থগিত করে দেওয়া হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে যারা টেনশনের মধ্যে রয়েছেন এবং বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে শুধুমাত্র এটাই জানাতে চাইছি যে আমাদের WBP কনস্টেবল রিক্রুটমেন্ট প্রক্রিয়া এটি কিন্তু একটি অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া। তো অলরেডি আপনাদের জন্য বিশেষ সূত্রে কিন্তু যেটুকু ইনফরমেশন পাওয়া গেছে, কোর্ট সূত্রে যা বলা হয়েছে যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে কিন্তু কোনো ধরনের কোনো বাধা এই মুহূর্তে কিন্তু কোর্ট দিচ্ছে না। তো বলে রাখি যে কোনো আইনি বাধা কিন্তু নেই আমাদের অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর ওপরে। তবে অবশ্যই আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর ওপরে কোনো আইনি জট বা আইনি বাধা না থাকলেও বর্তমানে রাজ্য সরকার কতটা গুরুত্ব দেবে এই সকল অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়ার যে নিয়োগ প্রসিডিওরগুলো রয়েছে সেগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেটাই কিন্তু এখন মেন দেখার বিষয়। তো অবশ্যই রাজ্য সরকার চাইলে এই সকল অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারে, নির্দিষ্ট রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর যে পরবর্তী স্টেপ রয়েছে সেই সকল স্টেপগুলোকে কমপ্লিট করতে পারে, তবে সম্পূর্ণটাই রাজ্য সরকারের নিজস্ব কিন্তু সিদ্ধান্ত। তো এটাই আপনাদেরকে বলছি, অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর যেহেতু আমাদের WBP কনস্টেবল, তো বারংবার যে বিষয়টা সামনে উঠে আসছে যে এই নিয়োগ প্রক্রিয়াটাকে কোনোভাবে থামিয়ে দেওয়া হবে কিনা বা এই নিয়োগ প্রক্রিয়াটাকে কোনোভাবে স্থগিত করে দেওয়া হবে কিনা, সেই কিন্তু কনফিউশনটা আর থাকছে না। বিষয়টা এটাই দাঁড়াচ্ছে যে আপাতত কিন্তু কোর্টের যে নির্দেশিকা সেই মতো বোঝা যাচ্ছে কোর্ট কিন্তু কোনো ধরনের কোনো স্থগিতাদেশ দিচ্ছে না এই সকল অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকে থামানোর জন্য। তো সেক্ষেত্রে অবশ্যই রাজ্য সরকার সম্পূর্ণ বিষয়টা দায়ভার নিচ্ছে। রাজ্য সরকার যদি বিষয়টা চায় তাহলে কিন্তু তারা এগিয়ে নিয়ে যেতে পারে নিয়োগ প্রক্রিয়া, আর যদি তারা কিন্তু এই মুহূর্তে নিয়োগ প্রক্রিয়াগুলোর উপরে কোনো কার্যক্রম শুরু করতে না চায় তাহলে কিন্তু অবশ্যই সেগুলো বর্তমান পজিশনে দাঁড়িয়ে সম্পূর্ণ স্থগিত হয়েই থাকবে। তো এটাই আপনাদেরকে বললাম। বারংবার কিন্তু যে প্রশ্নটা আপনারা করছিলেন যে নিয়োগ প্রক্রিয়ায় গতি আদৌ আসবে কিনা বা আমাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার এক্সাম প্রসিডিওর ঠিক কবে হবে, এক্সামের ডেট আদৌ এই মুহূর্তে দেওয়া সম্ভব কিনা, কোর্টের পক্ষ থেকে কোনো বাধা নিষেধ রয়েছে কিনা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু যারা কনফিউশনের মধ্যে ছিলেন আশা করি তারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারলেন যে WBP কনস্টেবল রিক্রুটমেন্ট প্রক্রিয়া এটি একটি অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া, কোনো আইনি জট কিন্তু এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় নেই। তো সেক্ষেত্রে ওবিসি মামলার কারণে কিন্তু এই মুহূর্তে কোনো স্থগিতাদেশ থাকছে না এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটির ওপরে। তো অবশ্যই রাজ্য সরকার চাইলে নিয়োগ প্রক্রিয়াটিকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং অবশ্যই কিন্তু এই নিয়োগের যে এক্সাম ডেট রয়েছে সেটাও কিন্তু প্রকাশ করতে পারে। তো এটুকুই আপনাদের বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করতে চাইছি না। পরবর্তীতে আরও বিস্তারিত আপডেটে কালেক্টের চেষ্টা করছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আপনাদের কাছে আমরা পয়েন্ট টু পয়েন্ট তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের WBP কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।